আসসালামু আলাইকুম বন্ধুরা, A to Z Bangla Review চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। আমি শুভ। তো বরাবরের মতো আরেকটি প্রোডাক্ট নিয়ে চলে আসছি। এটা হচ্ছে Lenovo core I ফাইভের একটি laptop. এটি হচ্ছে thinkpad series. Thinkpad সিরিজের দেখতে পাচ্ছেন টি চারশো চল্লিশ মডেল, একদম ফ্রেশ কন্ডিশনে আছে ল্যাপটপটি। এটা core i five fourth generation. আমি একটু দেখাবো আপনাদেরকে, আর কনফিগারেশনটা একটু দেখাবো। এবং যথেষ্ট ফাস্ট ল্যাপটপটি, এসএসডি না থাকা সত্ত্বেও এটা অনেকটাই ফাস্ট। তার কারণ হচ্ছে এটা দেখতে পাচ্ছেন ইন্টেল কোর I five বিয়াল্লিশশো দশ এম, অর্থাৎ ফোর্থ জেনারেশন। আর স্পিড আছে হচ্ছে two point six zero gigahertz, RAM চার জিবি। আর মোটামুটি ডিসপ্লেতে তেমন কোনো ইস্যু নাই। এই যে যতটুকু আছে ততটুকু আমি আসলে দেখাই দিতে চাই। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফাঙ্গাস সাদা লাইট লাইট আছে, বাট এটা বোঝা যায় না, এই যে এই যে এই তিনটা, যাই হোক একদমই এটা বোঝা যায় না, জাস্ট এতটুকু দেখানোর দরকার তাই দেখিয়ে দিলাম। তো এই ল্যাপটপটি মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা বিক্রি করা হবে। তো যারা নিতে চাচ্ছেন Lenovo একটি thinkpad সিরিজের একটি laptop core i five fourth generation নিতে যাচ্ছেন মাত্র বারো হাজার টাকায়, তারা অতি সত্বর যোগাযোগ করুন, কারণ এই পণ্যটা একটাই অ্যাভেলেবল আমাদের কাছে। আর প্রতিবারের মতো এক একটা মডেল আমাদের কাছে একটাই থাকে এবং এগুলো ডাইরেক্টলি কাস্টমার যারা ইউজ ইউজার ইউজারদের কাছ থেকে সংগ্রহ করা হয় সেল বা এক্সচেঞ্জে, অর্থাৎ মোবাইল বা laptop যেটাই হোক, যদি সেল এক্সচেঞ্জ তারা করতে চায়, দেখা যাচ্ছে একটা মোবাইল নিল laptop দিল, বা laptop নিল মোবাইল দিল, এরকমও হয়। তো যাই হোক, আমরা এক্সচেঞ্জ সেল করে থাকি, এটাই জানানোর বিষয়। তো এই ল্যাপটপটি কোনো প্রবলেম নাই এবং পেছনেও দেখতে পাচ্ছেন একটা একটা আলো জ্বলে এখানে, প্লাস তেমন কোনো স্ক্র্যাচ বা দাগ নাই এবং কোনো জায়গায় দাগ টাগ নাই। বাট এটার দুই তিনটা বাটনে কাজ করে না, কিন্তু আপনি যদি এখান থেকে প্রত্যেকটি অক্ষরের দিকে তাকান প্রত্যেকটি অক্ষর কাজ করে। বাট এইখানে এই যে এখানে ছয়টা কাজ করে না, এই ছয়, ঠিক আছে, এই ছয়টা কাজ করে না, এই পাশের ক্যাপস লক কাজ করে না, তারপরে হচ্ছে এই পাশের শিফটটা কাজ করে না, এই পাশের শিফট কাজ করে, ঠিক আছে, এতটুকুই। তাছাড়া আর অন্য কোনো প্রবলেম নাই। তো লেখালেখির ক্ষেত্রে অবশ্যই নাম্বার লাগে এবং স্পেস লাগে, তো কন্ট্রোল লাগে, এগুলা সব কাজ করে, স্ক্যাপ ব্যাক স্পেস সব কিছুই কাজ করে। বাট ওই যে ছয় ছয় নাম্বারটা কাজ করে না এবং যেটা বললাম আর কি। তো যাই হোক, ব্যাটারি ব্যাকআপ পাবেন মিনিমাম তিন ঘন্টা মিনিমাম। মিনিমাম কেন বললাম যে আপনি যদি আপনি নর্মালি ইউজ করেন তাহলে অবশ্যই আরও বেশি পাবেন, এটা মিনিমাম তিন ঘন্টা পাবেন। তো যাই হোক, এই ল্যাপটপটা র্যাম আছে চার জিবি আর হার্ড ডিস্ক আছে পাঁচশো জিবি। তো কনফিগারেশন তো বলেইছি, আবারও বলে দিচ্ছি মডেলটা Lenovo Thinkpad T চারশো চল্লিশ P। তো যাই হোক, এই ল্যাপটপটি দিয়ে আপনারা এসএসডি লাগিয়ে নিলে বা র্যাম আপগ্রেড করে নিলে, বাড়ায় নিলে আপনারা অনেক মানে কঠিন কাজও করতে পারবেন এটা দিয়ে। এবং যেহেতু আই ফাইভের ফোর্থ জেনারেশন ল্যাপটপ, সেহেতু আপনি মানে খুব বেশি হাই যে জিনিসটা ওইটা অ্যাভয়েড করে বাদ বাকি সব সব কিছু করতে পারবেন। গ্রাফিক্স ডিজাইনের কাজ করাও সম্ভব এটা দিয়ে। তো যাই হোক, আমি নিজেও করেছি। তো এই ল্যাপটপটি মাত্র এগারো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যারা নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ডাইরেক্টলি নিতে পারেন এবং দূর থেকেও নিতে পারেন। ডাইরেক্টলি নিতে হলে অবশ্যই আপনাদেরকে আমাদের লোকেশনে আসতে হবে। লোকেশনটি হচ্ছে সমসপুর বাজার, Khoksa railway station, Khoksa, Kushtia. Mobile নাম্বারটি হচ্ছে zero nine double seven nine six four seven nine seven. আর হচ্ছে যারা এস মানে দেশের যে কোনো প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য একটা অফার আছে বা সুযোগ আছে, সেটা হচ্ছে আপনারা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। সেক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এক হাজার টাকা অগ্রিম বিকাশ করতে হবে এবং বাদবাকি টাকা দেওয়ার আগে আপনি এসএ পরিবহন অফিস থেকে ভালো করে নিজে হাতে চেক করে আপনি পছন্দ হইলে তারপরে টাকা জমা দিবেন, আর পছন্দ না হইলে তো টাকা তো জমা দেওয়া লাগবেই না, বরং যে এক হাজার টাকা পাঠিয়েছেন ওখান থেকে kuriar খরচটা কেটে রেখে বাদ বাকি টাকা সাথে সাথে আপনার বিকাশে পৌঁছে দেওয়া হবে। তো এই ছিল আজকের মতো ভিডিও। আর বন্ধুরা, যারা আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি বা নতুন এসেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এবং পাশে রাখা নোটিফিকেশন বেল আইকনটিতে টিক দিয়ে রাখুন, কারণ second hand laptop, second hand mobile plus second hand bike, second hand D S L R সহ বিভিন্ন ইলেকট্রনিক প্রোডাক্টস আমাদের কাছে সেল এক্সচেঞ্জ করা হয়। তো আমাদের কাছে অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে এবং এই ভিডিওগুলো মিস না করতে চাইলে বা যদি কম দামে প্রোডাক্ট কিনতে চান তাহলে অবশ্যই আমাদেরকে চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।